রাত পোয়ালেই শান্তিপুরবাসীর প্রাণের উৎসব বসন্ত উৎসব। সেজে উঠছে শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যান। অন্যান্য বারের মতোই এবারও উৎসব শুরু হবে সকাল সাড়ে সাতটায়, এমনটাই জানিয়েছেন উৎসবের আয়োজকরা। এই উপলক্ষে গোটা শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যান সাজিয়ে তোলা হচ্ছে। অনেকেই হয়তো জানেন, এর কয়েকদিন আগেই নতুনভাবে সেজে উঠেছে শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যান। সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী বীরবাহা হাঁসদা এসে সেই নতুনভাবে সেজে ওঠা শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানের আনুষ্ঠানিক উদ্বোধনও করে গিয়েছেন। সঙ্গে ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সেই নতুনভাবে সেজে ওঠা শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানেই এবার আরও নতুনভাবে হচ্ছে বসন্ত উৎসব। তবে যেহেতু মাত্র কয়েকদিন আগে এই রাষ্ট্রীয় উদ্যানকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেই কারণে বসন্ত উৎসবে আসা মানুষজনের দায়িত্বও এবার অনেকটাই বেশি। সকাল থেকেই বহু মানুষ আসবেন, শুধু শান্তিপুর নয়, শান্তিপুরের বাইরেরও বহু মানুষ এই উৎসবে অংশ নিতে আসেন। সুতরাং সকলকেই লক্ষ্য রাখতে হবে এই রাষ্ট্রীয় উদ্যান যেন ঠিক তেমনই সুন্দর থাকে। রাষ্ট্রীয় উদ্যানের প্রতিটি গাছ, গাছের পাতা, তার অন্যান্য সাজসজ্জা যেন অটুট থাকে, সেটা দেখার দায়িত্ব সকলের, এমনটাই বলছেন উদ্যোক্তারা। জানা গিয়েছে, উৎসবের অন্যান্য আয়োজন অন্যান্য বারের মতোই একইভাবে থাকছে। তবে যেহেতু এই উৎসবের ব্যাপ্তি ছড়িয়ে পড়ছে ক্রমশ, খরচও বাড়ছে, সেই কারণেই উদ্যোক্তারা চাইছেন সাধারণ মানুষ এগিয়ে আসুন এই উৎসবকে রক্ষা করতে। আয়োজকদের সূত্রে জানা গিয়েছে, আগামীকাল সোমবার সকাল সাড়ে সাতটায় শুরু হবে উদ্যান পরিক্রমা। অংশগ্রহণকারী বিভিন্ন নৃত্য ও সঙ্গীতের দল তাদের সঙ্গীত নৃত্যের ডালি নিয়ে গোটা রাষ্ট্রীয় উদ্যান প্রথমে পরিক্রমা করবেন, তারপর মূল মঞ্চের কাছে গিয়ে অনুষ্ঠান হবে।
উদ্যোক্তাদের পক্ষ থেকে অংশগ্রহণকারী সমস্ত মানুষ, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর পৌরসভা, উদ্যান কর্তৃপক্ষ সকলের সহযোগিতা কামনা করা হয়েছে। ধারণা করা হচ্ছে এবারের এই উৎসবে আরও বেশি সংখ্যক মানুষ অংশগ্রহণ করবেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারেও এই উদ্যানে প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সুতরাং প্লাস্টিকের প্যাকেটে করে কেউ কোনো ধরনের আবির বা অন্যান্য যে কোনো কিছু এই উদ্যানে আনবেন না। একই সঙ্গে রাসায়নিক আবিরও নিষিদ্ধ এই উদ্যানে। সুতরাং যারা যারা আবির নিয়ে আসবেন ভাবছেন, তারা অবশ্যই ভেষজ আবির সঙ্গে আনবেন। এছাড়া শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্কও এবারও সরাসরি সম্প্রচার করবে শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানের এই বসন্ত উৎসব। যাদের সিটি কেবলের লাইন, তারা দুশো ছিয়াত্তর নম্বর চ্যানেলে এই সরাসরি সম্প্রচার দেখতে পাবেন। একই সঙ্গে Pratichhabi র ফেসবুক পেজেও এই সরাসরি সম্প্রচার পর্যায়ক্রমে দেখানো হবে। সব মিলিয়ে এবারও এই গর্বের বসন্ত উৎসবকে সুন্দর করে তোলার জন্য শান্তিপুরের সংস্কৃতিপ্রেমী মানুষরা এক হচ্ছেন আগামীকাল সোমবার শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.
Pratichhabi সংবাদ।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.